Hello HSC পরীক্ষার্থী প্রিয় সকল ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো নাই, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি অনেকটা ভয়াবহ, কোটা আন্দোলন, দেন হচ্ছে অনেক কিছু চলতেছে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষার হচ্ছে স্থগিত ঘোষণা করা হয়েছে। 18 তারিখের যে পরীক্ষা ছিল সেটা স্থগিত ঘোষণা করা হয়েছে। আর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে গতকালকে একটা নোটিশ দিয়েছিল, সেটা হচ্ছে ঢাকা বোর্ডের এই সকল শিক্ষা প্রতিষ্ঠান 18 তারিখের যে পরীক্ষাগুলো, HSC পরীক্ষাগুলো, এগুলো স্থগিত থাকবে। কিন্তু সেই যে নোটিশটা, সেই নোটিশটা হচ্ছে রিমুভ করে আবার নতুন করে একটা নোটিশ দিয়েছে। সেটা হচ্ছে যে শুধু ঢাকা বোর্ডের পরীক্ষাগুলো স্থগিত থাকবে, ঠিক আছে? কিন্তু সকল বোর্ডের পরীক্ষা স্থগিত হবে কি না এই বিষয়টা এখনও ক্লিয়ার হচ্ছে না। হচ্ছে মনে করো এখানে যশোর বোর্ডে বিভিন্ন বোর্ডে হচ্ছে নোটিশ দিতেছে যে যে বোর্ডগুলো পরীক্ষা স্থগিত এগুলো নোটিশ দিতেছে। যার যার বোর্ডে পেয়ে যাওয়া ওয়েবসাইট, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো চাইলে। অনেকের বোর্ডে হচ্ছে নোটিশ এখনো দেয়নি, তো এক্ষেত্রে তোমরা কি করবা? সো ঢাকা বোর্ড যে নোটিশটা দিয়েছে যে ঢাকা বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, আর হচ্ছে বিভিন্ন বোর্ডগুলোতে নোটিশ দিতেছে, ঠিক আছে? মনে করো এখন রাজশাহী বোর্ডে এখানে এই যে নোটিশটা এখানে দিছে, ঠিক আছে? তো এই নোটিশটা হচ্ছে তারা দিয়েছে যে তাদের পরীক্ষাটা স্থগিত, এবং হচ্ছে এইভাবে আরও নোটিশ, দিনাজপুর নোটিশ দিয়েছে, এরকমভাবে অনেকগুলা বোর্ড হচ্ছে নোটিশ দিচ্ছে, ঠিক আছে? সো তোমার বোর্ডে নোটিশ দিচ্ছে কিনা সেটা তুমি ওয়েবসাইট গেলে দেখতে পারবা, তোমার বোর্ড লিখে সার্চ দিলেই পেয়ে যাবা, ঠিক আছে? সো তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত হবে সেই পরীক্ষাগুলো কবে হবে এই বিষয়টা অনেকে জানে না। তো তোমাদের পরীক্ষাটা হচ্ছে 18 তারিখ স্থগিত করা হবে এবং তোমাদের পরবর্তী পরীক্ষাটা হচ্ছে 21 তারিখ থেকে, ঠিক আছে? সো তোমাদের পরীক্ষাটা যে 21 তারিখ যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা যে পরীক্ষা যে বিষয় যে সাবজেক্ট এই পরীক্ষাটাই হবে, এবং এই পরীক্ষার যে পরীক্ষাটা স্থগিত হবে সেই পরীক্ষাটা কবে হবে সেটা পরবর্তীতে নোটিশ আকারে তারা জানিয়ে দেবে, ঠিক আছে? সো তোমরা হচ্ছে কোন বিষয়টা পড়বা এই I hope তোমরা বুঝতে পারছো, যেহেতু স্থগিত করা হয়েছে। সো তোমাদের 21 তারিখ যে বিষয়টা পরীক্ষা, সো এই বিষয়টা তোমরা পড়বা, ঠিক আছে? আর আন্দোলনের ওপর নির্ভর করে আন্দোলন যদি আরও প্রকট হয় তাহলে তোমাদের 21 তারিখের পরীক্ষাটাও পিছিয়ে যেতে পারে, ঠিক আছে? তো I hope তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তো তোমরা ভালো করে পড়াশোনা করো এবং হচ্ছে তোমরা সবাই সাবধানে থাকবা, সুস্থ থাকবা। Take care.